সন্ধ্যা, শুভ সন্ধ্যা। চলে এসেছি আপনাদের মাঝে একটি রেসিপি নিয়ে। ভালো লাগলে একটি লাইক দিবেন, কমেন্ট করে পাশে থাকবেন, আমিও পাশে থাকব আপনাদের, পাশে পাবেন সব সময় ইনশাআল্লাহ। এবার আমার রেসিপিটা দেখতে থাকুন। রেসিপির সাথে একটু বিনোদন আছে, সম্ভব হলে ভিডিওটা শেয়ার করে দিবেন আর একটু পাশে থাকবেন। এটাই তো চাই, আর কিছু চাচ্ছি না প্রিয় কলিজার ভাই বোনেরা। সবাই ভালো থাকুন। এবার শুরু করলাম, দেখতে থাকুন।
আমার বলো না তুমি, আছি তো আগেরই মতো এখনো আমি। কি ছিলে আমার বলো না তুমি, আছি তো আগেরই মতো এখনো আমি। ভুলে কি গেছো তুমি বাঁশরি কথা, আজও তা রয়েছে আমার স্মৃতিতে গাথা। ভুলে কি গেছো তুমি বাঁশরি কথা, আজও তা রয়েছে আমার স্মৃতিতে গাথা। কি ছিলে আমার বলো না তুমি, আছি তো আগেরই মতো এখনো আমি। তুমি কি আগেরই মতো এখনো হাসো, তুমি কি তেমনই করে আমায় ভালোবাসো? তুমি কি আগেরই মতো এখনো হাসো, তুমি কি তেমনই করে আমায় ভালোবাসো? কি ছিলে আমার বলো না তুমি, আছি তো আগেরই মতো এখনো আমি।